নারী দিবস আজ, কি নিয়ে লিখব তোমায়, কিভাবে জানাবো শুভকামনা তোমায়? তুমি কখনো মা, কখনো বোন, কখনো কন্যা তুমি, কখনো বা প্রেয়সী, তবুও দিতে পারি না তোমায় তোমার যোগ্য সম্মান। হয়তো যখন আমি লিখছি তখনও হয়তো আমারই মতো কোনো পুরুষ ভালোবাসার মিথ্যে অভিনয়ে তোমার শরীর নিয়ে ভোগের খেলায় মত্ত, কিংবা তোমার অধিকার নিয়ে মিছিল মিটিং শেষে তোমাকেই নগ্ন করার চক্রান্তে আমারই মতো কোনো ভণ্ড পুরুষ কামনার দৃষ্টি আর লকলকে জিহ্বা নিয়ে তাকিয়ে আছে তোমার পানে, কিংবা আমারই মতো কোনো পুরুষ দ্বারা তিন মাসের কন্যা শিশু থেকে ষাটোর্ধ্ব বৃদ্ধা ধর্ষণের শিকার হয়ে রক্তাক্ত নিথর দেহে পড়ে আছে কোনো গলিত জঙ্গলে, রাস্তার ধারে ময়লা আবর্জনার স্তূপে। হয়তো তুমি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে ইভটিজিংয়ের শিকার, আমারই মতো কোনো পুরুষ হায়নার হাতে, কিংবা কর্মশেষে সন্ধ্যাবেলা বাড়ি ফেরার পথে তুমি লাঞ্ছিত আমারই মতো পুরুষ বেশি ড্রাইভার কন্ট্রাক্টরের কামনার কাছে, কিংবা কাঁচা মাংস লোভী কিছু জানোয়ারের হাতে। কি নিয়ে লিখব বলো? মস্তক নিচু আমার, লজ্জিত আমি, তবুও ক্ষমা প্রার্থী এই আমি। আজ জানাই তোমায় নারী দিবসের শুভেচ্ছা। ভালো থেকো নারী তুমি।